মামা কি খবর?
খবর ভালোই।
আরে এত নটকা ধরছে কেমনে কি? এই গাছ কবে দেখি নাই তো, নতুন গাছ এত নটকা,
নতুন গাছ। হ্যাঁ, আল্লাহ খুব দিছি, খুব সুন্দর নটকা, খুব সুন্দর নটকা দিছে।
তো কোনোদিন তো বললেন না।
এইটা যদি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়িতে যদি আনাচে কানাচে একটা করে গাছ বা দুটা করে গাছ বুনে, যে কোনো ফলের গাছ, কি সুন্দর ফল আল্লাহ দিছে, দেখছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তো এতদিন দেখলাম না এই গাছ।
দেখো এই যে কত সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আপনারা দেখতেছেন গ্রামের ভিতরে একদম এই ভাইয়ের ছোট্ট একটি নটকা গাছে আল্লাহর রহমতে অসংখ্য নটকা ধরেছে। উনিও খুব খুশি নটকা নিয়ে যে ওনার এই গাছে আল্লাহ যথেষ্ট ফল দিছে। আপনারা একটু দেখেন আসলে এই ভাইটির গাছের মধ্যে ছোট্ট একটি নটকা গাছ, একদম নিচ থেকে উপর পর্যন্ত প্রচুর পরিমাণে ফলন আসছে আলহামদুলিল্লাহ। এরকম ফলন আসলে সচরাচর দেখা যায় না। আচ্ছা, আপনার এই যে ফল যে ধরছে, এটা আপনি কি কি যত্ন করছেন? মানা মানে
আমরা কোনো যত্ন নেই না, খালি বুনছি, বুইনা করা কটা এমনি কিছু সার টার দিছি, বিষ টিষ দিছি, বীজ দিছি, আর এমনি কোনো ভিটামিন বা কোনো কিছু দেওয়া হয়নি।
আপনি চারাটা কোথা থেকে কিনে নিয়ে আসছিলেন? এই আপনি এই নটকার যে চারাটা, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা বাউলমিরাও ঠিক আনছিলাম, দুইটা চার আনছিলাম আশিটা পিস
আশি টাকা পিস দুইটা চারা নিয়ে আসছিলেন।
আনছিলাম তো মেলা আগে, দাম কম আছে, অন্ত দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলেন এই সম্পর্কে, আপনার নটকা গাছ সম্পর্কে কোনো ধারণা? যেহেতু আপনার এটা তো আপনার বাড়ি না, যেহেতু আপনার বাড়ির সাথে, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
হ্যাঁ জি, হ্যাঁ
হ্যাঁ দেখছি বিয়ে না গেছে অনেক নেব
হ্যাঁ, চারা লাগাইছে এই এক দুই বছরে, চার বছরে ফল গেছে গা গাছে।
চার বছরে ফল আসছে না?
হ্যাঁ, ফল হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ। আসলে নটকা গাছ কিন্তু সচরাচর সবার হয় না,
এই দেখো মাটির মধ্যে ঢুকছে, যে মাটির মধ্যে, হ্যাঁ এই যে মাটির
একদম মাটি থেকে না, খুবই সুন্দর
একবার মাটি
মধ্যে বলে
আসলে। আসলে আপনারাও দেখেন, এটা আসলে গল্পের কোনো কথা না, খুবই সুন্দর বাস্তব একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি।
গুঁড়ো থেকে। হ্যাঁ হ্যাঁ,
ওনার মুখে খুবই হাসি, উনি পরিচর্যা করছেন, যত্ন করছেন। আমি একটু ধরে দেখলাম, হ্যাঁ খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
যাক, এরকম গাছ কি আপনার আরও আছে না একটাই?
একটাই, আর দুইটা ছিল, একটা ছাগলে খাইয়ে একবার মেরে আলাইছে, আর এটা এটাও খাইছে, আর তারপর আলাই দিলে হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
নটকাও খাইতে খুব মিষ্টি।
নটকা খাইতে খুব মিষ্টি না?
হ্যাঁ
আরো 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 বাড়তে হইব।
আচ্ছা আমাদেরকে একটা দিবেন? আচ্ছা আমাদেরকে একটা দিবেন, আমরা একটু খেয়ে দেখি।
আর দিবেন সিরিন নেন, মন চাই যেটা মন চাই এটা ছিঁড়ে খান,
হ্যাঁ, খাই দেখেন একটা।
না আপনার হাত দিয়ে একটা দেন, আলহামদুলিল্লাহ।
যেটা সিরিন নাহলে ওইজন থেকে সিরিন যেটা পছন্দ হয়।
এই
আচ্ছা আচ্ছা একটা নেই। হ্যাঁ
করা হুম
আচ্ছা আপনি, ও এই যে দেখতে পাচ্ছেন, মিষ্টি হয় না?
মিষ্টি হয় নাই, এখনো বাড়তি হয় নাই, মিষ্টি হয় নাই,
হবার রং আইছে।
হালকা মিষ্টি, বাড়তি হলে মিষ্টি হবো।